নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন শারীরিকভাবে মানসিকভাবে সব দিক থেকেই আমি ঠিকই আছি, কোনো অসুবিধা এখনো পর্যন্ত আমার অনুভূত হচ্ছে না। দিনটা মনে হচ্ছে ভালোই কাটবে। আর কালকে রাত্রেবেলা তো দেখিয়েছিলাম যে পুদিনা গাছটা জাস্ট একবেলা জল না দিলে কিরকম কুঁকড়ে গেছে বা শুকিয়ে গেছে। এই দেখুন কেমনি কালো হয়ে গেছে, এই যে একদম উপরে উপরে কয়েকটা একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে, হুম, কিন্তু বেশিরভাগগুলো এরকম করে পাতাগুলো খারাপ হয়ে গেছে, অথচ জাস্ট একবেলা জল দিইনি। তো আমি এখন টুপুরিকে ওই পৌঁছে দিতে যাচ্ছি টুপুরের স্ট্যান্ডে। টুপুরের আজকে আইপি পরীক্ষা, ইনফরমেশন প্র্যাকটিস, যেটা আগের দিন ছিল ইংরেজি, ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে। রাত্রিবেলাতে উমা দাদা ওই আড়াইটা তিনটে নাগাদ উপরে চলে এসেছে। ঠিকঠাক ভালো করে নিচে ঘুম হচ্ছিলো না, সেই জন্য খুব কষ্ট হচ্ছিলো আর কি। তো উপরে এসে ওই ঘন্টা দেড়েক মতো ঘুমিয়েছে, তারপরে তো আবার উঠে কলেজে চলেই গেছে যথারীতি যথাসময়। তখন উঠেছি, নিচের বিছানাটাও হয়ে গেছিলো অগোছালো, মানে যেটা শুয়েছিল সেটা পরিষ্কার করলাম। তো উপরে আজকে দুটো বিছানা ইউজ হয়েছে, তো উপরটা এখনও করিনি, এসে করবো। তো টুপুর এখন ওই ঘরে পড়ছে, এখন বাজে ওই আটটা দশটার মতো। তো আমার শ্বশুরমশাই উঠে গেছেন, ওই ছেলে যখন গেছেন তখনই উঠে গেছেন। তা উনি বারণ করছেন যে বুম্বা নিচে থাকিস না, নিচে থাকিস না, তোর শরীর খারাপ হয়ে যাবে। তা একটা কিছু বিকল্প ব্যবস্থা কিছু করতে হবে। উনি ওপরেও আসতে চাইছেন না, এদিকে ছেলে কেউ নিচে থাকতে বারণ করছেন, ছেলের কষ্টও হচ্ছে, এটা ঘটনাই। হ্যাঁ, তো আসলে একটা বেডরুম যদি নিচে আর একটা এক্সট্রা থাকতো না, তাহলে কোনো অসুবিধা হতো না, কিন্তু বেডরুম নয়, ওটা যাতায়াতের রাস্তা। আর ও বলছে যে একটা অদ্ভুত অস্বস্তি, অদ্ভুত অস্বস্তি, এটা ঘটনাই। কিন্তু আমার শ্বশুরমশাই যেটা বলছেন সেটা তার মানসিক একটা অসুবিধা বটে, সেটাই সেই জন্যই বলছেন। আর বয়সকালে মানুষের এরকম, অনেক মানুষেরই এরকম হয়। আর আলপনাদির ব্যাপারটা যেটা, সেটা আমি যেটা পরিষ্কার বুঝতে পারছি সেটা হচ্ছে কোনো ভুল কথাও যদি একটা মানুষ নাগাড়ে আপনার সামনে বকবক করে বলতেই থাকে, বলতেই থাকে, বারবার করে অনবরত চলতে থাকে, তাহলে না সেটাকেই ঠিক মনে হয়। আলপনাদির ক্ষেত্রে সেইটাই হয়েছে। আমি মানুষটি এরকমই যে আমার জ্যোতিষ মতে কিছু ওই জন্মের সময় গ্রহ নক্ষত্র এই সমস্ত কিছু কিছু ব্যাপার ট্যাপারের জন্য আমি প্যারানর্মাল এক্সপিরিয়েন্স করি, আমি সেটা বুঝতে পারি। বহু ক্ষেত্রেই মানুষ সেটা বুঝতে পারে না, কিন্তু আমি সেটা পারি। যার ফলে কি হয়, আমি যদি কিছু সত্যিই খারাপ থাকতো তাহলে কিছুটা হলেও আমার কিন্তু অনুমান হতো, কিন্তু কিছু বুঝতে পারছি না আমি কি হচ্ছে নিচে, কিছুই বুঝতে পারছি না। মানে কোনো রকমভাবেই আমার কোনো মানে ষষ্ঠেন্দ্রিয় কিছুই জানান দিচ্ছে না, সম্পূর্ণ স্বাভাবিক। আর সম্পূর্ণ স্বাভাবিকটা থাকাটাই কাম্য, তথা সম্পূর্ণ থাকাটা সবাইটাই স্বাভাবিক। কারণ অনেক দিন তো অনেক রকম কিছু পার করেছি, কিন্তু মানে অনেক কিছু হয়েছে, যাই হোক সেসবগুলো আর নাই বলছি। কিন্তু এই যাত্রায় আমার মনে হচ্ছে ব্যাপারটা সাইকোলজিক্যাল ছাড়া কিচ্ছু না। হ্যাঁ, তো যার ফলে ঠিক আছে, ডাক্তার বলেছেন যে কিছুটা সময় লাগবে, বয়স হয়েছে, আর এটার ব্যাপারে কেউ যেন কোনো কিছু রিপিট না করে, মানে ওনাকে যেন একবারের জন্য না জিজ্ঞেস করে বা সেগুলো কিছু যে তুমি কি ভুলে যাচ্ছ, তুমি কি হচ্ছ, কি হচ্ছে, উনি যদি নিজের মনে বলেন বলতে দিন। হ্যাঁ, ওটা কিছুদিন পর আর মানে ওষুধ শুরু হয়েছে তো সদ্য, ধরুন ওই সপ্তাহখানেক পর আর বলবে না। তো সেরকমভাবেই চলছি, অসুবিধা তো হচ্ছে না সেরকমভাবে, কিন্তু আলপনাদি একটু ঘাবড়ে গেছে, আর কিছুই না, ঘাবড়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত মেয়ের পরীক্ষার জন্য মেয়েকে স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। তারপরে আজকে কোনো কিছু কেনাকাটি করার নেই আমার সত্যি, আজকে জাস্ট আমি দু চক্কর ঘুরে পায়ে হেঁটে চলে আসবো। যাওয়াটা আমি চাইছি যে রিক্সাতেই হোক, টুকু যেটা করে আর কি। তো ফেরারটা পুরোটা মিলিয়ে দেখি পাঁচ হাজার স্টেপ হেঁটে আসা যায় কি না। তো চলুন আপাতত যাই মেয়ের কাছে। আগের দিন অতিরিক্ত তাড়াতাড়ি চলে গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমি ওকে বলেছি অত তাড়াতাড়ি যেও না শুধু শুধু। তো আজকে আর অত তাড়াতাড়ি যাচ্ছে না। এখন আটচল্লিশ বাজে, আটটা আটচল্লিশ, নটায় বাস আসবে। নটায় আসেনি একদিন, সোয়া নটায় এসছে, কিন্তু তাও যাই হোক ঠিক আছে, এই সময় বেরোলে ঠিক আছে।
কিন্তু না, সেই সময়টায় কিন্তু বেরোনো হয়নি। আমার একটু ঠান্ডা লাগছিল বাইরে এসে, আমি একটা চাদর নিতে উপরে গেছিলাম এবং সেই তারপর নিয়ে আসার পরে শ্বশুরমশাই আবার একটা এটিএম দিলেন আমাকে, কিছুটা টাকা তুলে দিতে হবে। এটিএমটা খুঁজে পাচ্ছিলেন না, মানে এখন চট করে কোথায় ওটা চট করে কিছুই মানে মনে করতে পারছেন না আর কি। তো যাই হোক, সেগুলো সব সেরে যাবে, এটা হয়, সেটা যাই হোক। তো তারপরেতে এখন বেরোনোর আগ দিয়ে বললেন যে মা আমি আমার জন্য একটু কলা নিয়ে আসিস। তা আমি কিন্তু অনেকবার আজকে জিজ্ঞেস করেছিলাম যে বাবা জলখাবার দেবো, জলখাবার দেবো, না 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 তুই ওকে পৌঁছে দিয়ে আয়, তারপর আমি খাবো। তো যাই হোক ঠিক আছে, এখন এই এই জায়গাটা পুরো ভাঙা ভাঙি চলছে। ওই মুখার্জি দাদের বাড়ি মানে বিবজিও স্পোর্টিং ক্লাবের আগ পর্যন্ত আগের দিন কাটাকাটি হয়েছে, কিন্তু আজকে এই দিকটা পুরো পিচ মানে ভেঙে ভেঙে সমস্ত কিছু ওই ইলেকট্রিসিটি লাইনের জন্য কাটাকাটি চলছে। একটা খুব মজার জিনিস দেখলাম জানেন, এই যে দেখুন কি কনফিডেন্স একটা কুকুরের, একদম মাঝ রাস্তা বরাবর এই জায়গাটাতে দুনিয়ার স্কুল বাসগুলো এসে দাঁড়ায়, গাড়ি ঘোড়ার সীমা নেই, কিন্তু সে কিছুতেই ওখান থেকে নড়বে না। অসুস্থ নয় কিন্তু, এই যে দেখুন মাথাখানা তুললো। আমি শুধু ভাবছি বেঁচে থাকতে গেলে দুনিয়াতে এই কনফিডেন্স নিয়েই বেঁচে থাকতে হয়। আর একজনও এখানে শুয়ে আছে, কিন্তু সে বেশ ভদ্র নিরীহ। আর ওই রাস্তার ওখানে সে একেবারে মানে তার তুঙ্গ কনফিডেন্স, তোমরা অ্যাডজাস্ট করো আমার সাথে, আমি আমার জায়গা ছাড়বো না। এখন কারো যদি মনে হয় একটু ওভার কনফিডেন্স, সে যদি একটু ভালোবেসে দেয় তাহলেই তো চিত্তির আর কি, কি বলবো। বেশি কনফিডেন্স আবার ভালো না, এই কুকুরের যেরকম। যাই হোক, আমি এটিএমটায় যেতে পারলাম না বন্ধুরা, কারণ আমার শ্বশুরমশাই আমাকে ফোন করেছিলেন যে মা তোর কি আসতে দেরি হবে, কলাটা নিয়ে। আমি বুঝলাম ওনার খিদে পেয়েছে, যার ফলে আমি কলাটা নিয়ে ফেরত চলে এলাম। এসে ওনাকে খেতে দিয়ে মানে ওই যে দুধ কর্নফ্লেক্স দিলাম, তার উপরে কলাটা একটু স্লাইস করে দিতে দিতেই আলপনা দিয়ে ঢুকে গেল।
তো এখান থেকে সামান্য দূরত্ব, তো টাকাটা তুলে দিতেই হবে ওনাকে, সেই জন্য আমি দ্বিতীয়বার আর একবার একটুখানি বেরোলাম। বেরোনোর সময় দেখুন এই জায়গাটাতে একেবারে মানে খুঁড়ে টুড়ে একাকার করছে ছেলেমেয়েগুলো, যে ছেলেগুলো অ্যাকচুয়ালি যে ক্রিকেট খেলতো সে একেবারেই বন্ধ হয়ে গেল। আর এটা বন্ধ হয়ে ভালোই হয়েছে, এটা তো রাস্তা, ক্রিকেট খেলবার জায়গা তো সে অর্থে নয়। এই মুখার্জিদের দোতলাটা না পুরোটা কাঁচের, আমার খুব ভয় করতো জানেন তো, যদিও কিছু হয়নি এখনো পর্যন্ত, কিন্তু হতে কতক্ষণ। তো এখন রাস্তা দিয়ে চলাফেরা করাটা খুবই কঠিন দাঁড়িয়েছে, বেশ ঝুঁকিপূর্ণ। তবে এটা আজকে রাত্রের মধ্যেই ঠিক হয়ে যাবে, মানে পুরোপুরি স্বাভাবিক না হলেও অন্তত এই গর্তটা তো আর থাকবে না। আর না করে কোনো উপায়ও নেই, মানুষজনের চলাচলে খুবই অসুবিধে হচ্ছে, মানে প্রায় কিছুটা গৃহবন্দী অবস্থা। তো যাই হোক, ঠিক আছে, হয়ে যাবে আশা করি। তো এখন গিয়ে তুলে আনলাম টাকাটা, এবং আজকে আমাদের বাড়িতে রং মিস্ত্রি কাজ ধরছে। ছাদের ওপরে যে টিনটা রয়েছে, টিনের ওপরটাতে না একটু জং মতো পড়ে গেছে, ওই জায়গাটাতে একটু রং করাতে হবে। ওটা এই হয়েছে পর থেকে যাবৎকাল রং হয়নি। তো পথিমধ্যে হঠাৎ করে দেখতে পেলাম এই যে ঝুড়িগুলো এরকমভাবে কিন্তু এরকম ঠেলা করে ওই হরেক মাল চল্লিশ টাকায় আমি অনেক আগে কিনেছি, মানে সে বিয়ের আগে টাগে মেলা টেলা থেকে মায়ের সাথে গিয়ে কিনতাম। তবে শিলিগুড়ি আসার পর এরকম রাস্তা থেকে কেনা হয়নি, মেলা থেকে কিনেছি। কিন্তু আজকে কিনলাম দুটো, একটা ওপরের একটা নিচের, এবং বেশ ভালো জিনিসগুলো কিন্তু খারাপ মোটেই নয়। তো আমার শ্বশুরমশাই আবার ফোন করেছিলেন যে ছিদাম চলে এসেছে, ছিদামের সাথে তোকে একটু কথা বলতে হবে, একটু ওনার কথাবার্তা গন্ডগোল হয়ে যাচ্ছে তো একটু। তো যাই হোক, আমি ছিদাম কাকুর সাথে কথা বলে নিলাম, সব কাজকর্ম বুঝে নিলাম। তারপর দেখছি আলপনা দিয়ে আমার জন্য রুটি আর মিক্সড তরকারি করে রেখেছে। আর ওই যে কলা কিনে এনেছিলাম, একটা কলাও দিল ছাড়িয়ে। ভালোই হলো আজকে জলখাবারটা, পেট একেবারে ভর্তি হয়ে গেল। আর বাটি করে যে তরকারিখানা দিয়েছে সেটা বেশ অনেকটা।
আজকে বাড়িতে রঙের কাজ শুরু হয়েছে। ছাদে যে আমাদের টিনটা আছে, টিনটাতে একটু জং মতো ধরে গেছে, সেগুলোকে ঘষে ঘষে সাফ করবে। তিন চার দিন ধরে শুধু ঘষতেই হবে, তারপর সেগুলো রং হবে। মোটামুটি দশ দিন মতো লাগবে। আজকে কাজটা শুরু হলো, ছিদাম কাকুই করাচ্ছেন, মানে আমার শ্বশুরমশাই করাচ্ছেন ছিদাম কাকুকে দিয়ে, ছিদাম কাকু করছেন কাজটা। তো উনি তো বারবার ছাদে উঠতে পারবেন না, আর এখন ওরা ছাদের ওপরে উঠে কাজ করছে, মানে টিনের উপরে। সেখানে আমি সরজমিনে কী করে আমি দেখতে যাব? হ্যাঁ, আমার পাশে ফ্ল্যাটটা আছে, ফ্ল্যাটের ছাদ থেকে দেখা যাবে, তো সেটা দেখবো। এখন আপাতত একটু ওপর নিচ বারবার করতে হবে, সেই জন্য যদি আমি ওদের পেছনে লেগে যাই তাহলে আমার চানটা করতে হয়ে যাবে অনেক দেরি। মিনামাসি ঢুকেছে, রান্নাবান্না সমস্ত করছে, এবারে আমার চানটা হয়ে গেল, মস্ত বড় একটা কাজ হয়ে গেল। এরপর আমি পুজোটা সেরে নিয়ে তারপর দেখি এদের পাশে যাবো আর কি, বা এদের সাথে কী হচ্ছে, কতদূর কী বৃত্তান্ত সেটা আর কি দেখবো। তো এখন কী রং হবে, কী রং হবে, লাল রং হবে না সবুজ রং হবে, সেসব নিয়ে যা হোক, তবে সবুজ রংটাই ঠিক হয়েছে, যেটা সাধারণত লোকে করে থাকে ছাদেতে বা চালের ওপরে বা টিনের ওপরে, সেটাই হবে। অন্য কোনো রং নাকি মানে ঝড় বৃষ্টি বাদলায় টেকে না, রং অনেকই আছে কিন্তু সেগুলো টিকবে না। তো আবার তিনটে করে লেয়ার দেবে, মানে তিনবার কোট করবে আর কি, প্রাইমার দেওয়ার পর তারপর তিন। যাই হোক, দেখি কতদূর কী হয়। এখন আপাতত পুজোটা সেরে নিই।
আজকাল আমি নিচের ঠাকুর ঘরে যখন পুজো করতে যাই, প্রায় নব্বই ভাগ দিনেই ক্যামেরাটা নিয়ে যেতে ভুলে যাই, সেই জন্য নিচের পুজোটাকে অনেক দিন শেয়ার করা হয় না। আর এই যে হনুমানজির ছবির সামনে যে বাতি স্ট্যান্ডটা, সেটা কিনেছিলাম দীঘা থেকে। দীঘার চন্দনেশ্বর মন্দিরের সামনে বসেছিল অনেকে, সেখান থেকে কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম। কি সুন্দর দেখতে! এটাতে করেই এখন আমি মোমবাতিটা হনুমানজির সামনে দিই। আর এখন কি করছি জানেন, গান শুনছিলাম পরপর কয়েকটা, মানে এগুলো এখন আমি প্রত্যেক দিনই শুনছি। তো সবার শেষে যে গানটা আমার চলে সেটা হচ্ছে ভবসাগর তারণ কারণ। হ্যাঁ, এই গানটা তো আমার সেই ছোটোবেলার গান। আমার মা তিরানব্বই সালে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়েছেন, তার অনেক আগে থেকে আমার মা কিন্তু এই গানটা নিয়মিত গাইতেন। এই গানটা মানে আমার ঠোঁটস্থ বলুন, কণ্ঠস্থ বলুন, কি আর বলবো, মানে এক অন্য রকমের প্রশান্তিময় একটা গান। অন্যতম সেরা শান্তি সঙ্গীত আমার কাছে হচ্ছে এই ঠাকুরের এই গানটি। সবটুকু জানি, কিন্তু কেন জানি না গানটা উপলব্ধি করতেই এখনো পর্যন্ত আমার বেশি ভালো লাগে। যখন গানটা হচ্ছে তখন আমার চুপ করে যেতে ইচ্ছে করলো। অনেক সময় এরকম হয়েছে গানটা গাইতে গাইতে আমার মাও কাঁদতো, আমার মাকে দেখে আমিও কাঁদতাম, তথা দিদিও কাঁদতো। সেসব ছোটোবেলার দিনগুলো মনে পড়ে। এই গানটার সাথে যে কত স্মৃতি জড়িয়ে, সে আর কি বলবো। স্মৃতি তো শুধু মায়ের সাথে, গানের সাথে, সুরের সাথে নয়, ঠাকুরের সাথে। পরমহংস সত্যি আমার প্রাণের ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর। যত যাই এদিক ওদিক করি, ঠাকুর ঠাকুরই। এত যে ঈশ্বরের পুজো করি, সব ঈশ্বরের মধ্যে আমি আমার ঠাকুরকেই দেখতে পাই, আমার পরমহংসকেই দেখতে পাই। আমার মেজ মামা, যিনি গৌড়ীয় মঠের সন্ন্যাসী ছিলেন, তিনিও পর্যন্ত বলতেন যে ওরে পরমহংসের সাথে কারো তুলনা হয় রে, ও তো জ্যান্ত কৃষ্ণ রে। মাকে কতবার এরকমভাবে বলতে শুনেছি। দেখুন, এক একটা মতের প্রতি মানুষের তো অনেক রকমের গোঁড়ামি থাকে। মামা বলতেই পারতেন তুই কেন গৌড়ীয় মঠে দীক্ষা নিসনি, বাড়ি শুদ্ধ সবাই গৌড়ীয় মঠ, আমার বড় মামা বাদ দিয়ে, বড় মামা দীক্ষাই নেয়নি, কিন্তু আর বাকি মানে আমার মেজো মামার যত ভাই বোনেরা সবাই গৌড়ীয় মঠে দীক্ষিত, একমাত্র আমার মা বাদ দিয়ে। কিন্তু কোনো দিন কোনো রকম বিরোধ শুনিনি এদের মধ্যে, কোনো দিন না। যাই হোক, এবার একটু ছাদে এলাম একটু দেখতে। শ্বশুরমশাই বলেছেন মাঝে মাঝে একটু গিয়ে দেখিস।
কাজ হচ্ছে সেটা বুঝতে পারছি, কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ এরা ছাদের ওপরে রয়েছে।
মেয়ে আসার অপেক্ষা করছি, এই যে ঘষছে সব আওয়াজ পাচ্ছে। আজকে কালকে ঘষা চলবে, কয়েকদিন ঘষা চলবে। আর আমি উপরে পুজোটা করে নিচে পুজো করবো জন্য ঘটে জল নিতে এসেছি। সব ট্যাপ থেকে নেওয়া হয় না আর কি, বারান্দার টপ থেকে। তা একদম নাইটে নিচটা পুরো ভিজে গেল, তাই জন্য আবার জামাটা ছাড়তে হলো। আমার এই জায়গাতে একটু ওই অ্যান্টিফাঙ্গাল কিছু দিতে হবে, প্রায় প্রত্যেক দিনই জল ওভারফ্লো করে দিতে হচ্ছে এখন। সাফ দিতে হবে, কিন্তু সেটা এখনো এসে পৌঁছাচ্ছে না। এই যে এটা হচ্ছে রেড ফিলিপ, এটা আমার কাছে ছিল, সেটার গ্রোথ কিন্তু নতুন কেনা টিউবারগুলোর থেকে অনেক বেশি। এই যে দেখুন, এটা রেড ফিলিপ, এটা রেড ফিলিপ, এটাও তাই, ওইটাও তাই। এই যে এটা যেমন গ্রোথ তেমন আছে, যা হোক ঠিকঠাক, এটা যেমন একেবারেই না, এটা হলদে হবে, হওয়া উচিত অ্যাটলিস্ট। আর এটারও ওই একই সাথে দেওয়ার সাথে সাথে, মানে যেটা এইটা যেদিন হয়েছিল এটা একই দিনে হয়েছিল। দেখুন এটার গ্রোথ আর এটার গ্রোথ অনেক অনেক পার্থক্য। মেয়ে আসার জন্য অপেক্ষা করছি, আর আজকে অসম্ভব খিদে পেয়ে গেছে। তো সে আসলে চান করে হয়ে গেলে তাকে খাইয়ে দিয়ে তবে খাবো, আবার খেয়েই নেবো নাকি ভাবছি। শরীর টরীর কাঁপছে, এত খিদে পেয়েছে আজকে। খেয়ে নিলাম, কারণ এরপরে যদি খেতাম না তাহলে প্রথমত খিদে মরে যেত, খেতে ইচ্ছা করতো না, সেটা একটা যেমন ব্যাপার। তারপরে ওকে আসলে ওকে একটু খাইয়ে দেওয়ার সাথে একটু কথা বলা, একটু অসুবিধা হতো, একটু খিচখিচ খিচখিচ হয়ে যেত আর কি, তা মানে মনটা, সেই জন্যই চা করা করে নিলাম। বলি জল পড়ার আওয়াজ হচ্ছে, আলপনা দি। হ্যাঁ সত্যি তাই, এখন তো ওপরের কাছে দুবেলা করে জল দিতে হচ্ছে। এই যেখানে ভাড়া বেঁধেছে, এই ভাড়া দিয়ে চিদাম কাকুর একটু আগে নেমে গেল, টুকুর এসেছে, এখন বাজে ওই চারটে মতো। এই যে এখানে সিঁড়ি বেঁধেছে। হ্যাঁ, ছিদাম কাকুর বয়স সত্তর, ছিদাম কাকু এই চা টিনের ওপর উঠে ঘষছিল। আর একজন যে সে অনেক অল্প বয়স, সে নাকি ওপরের দিকটায় ছিল, আর সাইডের দিকটা যেদিকটা ঝুঁকি সেদিকটায় ছিদাম কাকু দাঁড়িয়েছিল। বলে আমার কোনো ভয় নাই, আমি এরকম করে অভ্যস্ত। আমি ওরে বাপ রে বাপ। তা আমি না আজকে জিজ্ঞাসা করছি ছিদাম কাকুকে যে কাকু এত কাজ কী করে করেন, কী করে এনার্জি পান? বলে কি সব গোবিন্দর ইচ্ছা, সকালবেলা উঠে চান করে পুজো করে তারপর কাজ করতে আসে, আবার বাড়ি গিয়ে চান করে। কারণ ছিদাম কাকু কখন ঘুমান? বলে সাড়ে আটটায়। আমি একটা জিনিস বুঝতে পারছি, লাইফ খুব ডিসিপ্লিন, তারা দীর্ঘদিন দীর্ঘ জীবন তারা খুব মানে ভালোভাবে বাঁচে, নিজের দমে বাঁচে, সত্যি কথা। এই তো আর মানে ঈশ্বর আমাদের বাড়িতে এরকম মানুষজন জুটিয়েও দেন যারা এইরকমই। এই যে বিজয়া কাকু, হ্যাঁ বাবা আলপনাদির আর জল দেওয়া শেষ হচ্ছে না, সে কখন থেকে জল দিয়ে যাচ্ছে। না অবশ্য মাঝখানে বন্ধ হয়েছিল কিছুক্ষণ।
বাগানটা অনেক বড়, মাঝখানে অবশ্য কিছুক্ষণ বন্ধ হয়েছিল। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওই বিজয় কাকু সেও খুব আর্লি ডিনার করে একেবারে আর্লি শুয়ে পড়ে, ভীষণ সকালবেলায় ওঠে। হুম, কি গায়ে গতরে কি শক্তি! এই ছিদাম কাকুও তাই, বাপ রে বাপ, ডবল ডবল জল দিতে হচ্ছে। তখন আলপনাদির সাথে আপনার একটু আগে যে ক্লিপিংটা আপনারা দেখলেন, যখন আমি আলপনাদির সাথে কথা বললাম, শব্দ শুরু করেছে, এক ঘন্টা ধরে শুধু বাগানে জল দিল। বাপরে, এক ঘন্টা কি তারও বেশি, মাঝখানে কিছুক্ষণ সময় গ্যাপ ছিল, তারপরে যে শুরু করেছে প্রায় এক ঘন্টা লেগে গেল। আর মেয়ের আমার পরীক্ষা ভালোই হয়েছে, তার আজকে ছিল আইপি, ইংরেজি পরীক্ষাটা বেশি ভালো হয়েছে, প্রথম দিন ইংরেজি ছিল, সে পরীক্ষাটা ওর বক্তব্য যে খুব ভালো হয়েছে। আজকেটা ভালো হয়েছে, কিন্তু আগের দিনের তুলনায় একটু কম ভালো। এবার জানলা বানলাগুলো সব বন্ধ করি, একবার মশাদের সাম্রাজ্যে এবার চলে আসবো। মশারা আমাদের বাড়িতে না, আমরা মশাদের বাড়িতে। এখনই যদি বন্ধ না করি তাহলে থাকতে শুরু করবো। এই যে দিনের রীতিমতো এখনও আলো আছে, শীতকাল হলে এই সময়টায় অন্ধকার হওয়া শুরু হতো, হ্যাঁ, কিন্তু আকাশটা ঠিক মানে জায়গা ছাড়ছে না, এদিকে বর্ষাচ্ছেও না, এরকম একটা অবস্থা। বৃষ্টি দরকার বাবারে, ধুলোয় ধূসরিত। ওই মাঝখানে ফুচুত ফুচুত করে ছাগল তাড়ানো বৃষ্টি হলো, ঘোমটা দেওয়া বৃষ্টি হলো, ওই রকম বৃষ্টি নয়, ঝমঝম করে বৃষ্টি দরকার শিলিগুড়িতে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো আজকে একেবারে সেই দরজা খোলা থেকে জানলা খোলা থেকে ব্লগ শুরু হয়েছে। ভাবছি জানলা যখন বন্ধই করে দিলাম, ব্লগটাকেও আজকে এই অবধিই রাখি, সন্ধেবাতি পর্যন্ত আর টানবো না। তো এখন আমাদের এই যে মশাদের জন্য সমস্ত কিছু বন্ধ বন্ধ করে দিতে হলো। একদম বাইরে একদম ঝকঝক করছে দিন, অথচ দেখুন এটা তা টুকুরে কেমন পরীক্ষা হয়েছে, কেমন কি বৃত্তান্ত অবশ্য আমি বলেই তো দিলাম, আবার কি, তাও একবার ওর মুখ থেকে শোনা যাক। মামা, পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো।
হুম, খুবই ভালো।
ইংরেজি কেমন হয়েছিল? ও মানে এটা ভালো আর ইংরেজিটা খুবই ভালো।
হ্যাঁ।
তা কাটছে কেমন দিন তোমার পরীক্ষা?
প্রোডাক্টিভ।
নেক্সট পরীক্ষা কি?
কেমিস্ট্রি। সাত দিনের গ্যাপ।
সেটা হ্যাঁ, সাত দিনের গেল। যাই হোক, আশা করছি ভালোই হবে।
একদম একদম।
বুঝতে পারছেন তো, সে খুব একটা বেশি কথা বলতে চাইছে না আর কি। তার বন্ধুর সাথে সে এখন কথা বলছিল, আমি তাকে এসে বললাম একটু ব্লগে বলে দে তোর পরীক্ষা কেমন হয়েছে। বন্ধুর সাথে ফোনটা যেহেতু রাখলো, সে তো তা বোধহয় একটু তাড়াতাড়ি, তাই কি
আরে না, আমি কথা বলার মানুষ না।
কথা বলার মানুষ নয়।
হুম, আমি শুনতে বেশি ভালোবাসি।
এ লোকটা কি একটু বলতে ভালোবাসে?
কি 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 ব্যাপারে?
এই লোকটা ঢুকে
আমি আমি তো প্রথমেই জানতে চাইবো যে তোমাদের তোমার বন্ধুদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে। অনেকজনের ম্যাথস ছিল আজকে।
আচ্ছা, আমি কিন্তু জানতে চাইনি তোমার পরীক্ষা কেমন হয়েছে, আমি শুধু জানতে চাইছি তোমার বন্ধু বান্ধবের পরীক্ষা কেমন হয়েছে। হ্যাঁ, প্রথমে আমরা নিজেদের মধ্যে আলোচনা করতাম ছোটবেলায়, যে প্রথমে জেনে নিতাম যে বন্ধুদের পরীক্ষা কেমন হয়েছে। যদি বন্ধুদের, আমাদের তো পরীক্ষা খারাপ হবেই, সেটা তো প্রত্যাশিত। এবার বন্ধুদের পরীক্ষা যদি খারাপ হয় তাহলে আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম যে অন্তত আলাদা করে মানে বলা যাবে না যে এ খুব খারাপ, সবাই একসঙ্গে। এবং ততটা আনন্দ হতো না পাস করলে, বন্ধুরা গণহারে ফেল করলে যে পরিমাণ আনন্দ হতো।
এটা আমাদেরও হতো।
হ্যাঁ বেশ, এবং দেখা যেত যে আমাদের সব, আমরা যখন ফেল করতাম সবাই একসঙ্গেই করতাম আর কি, তাতে আমাদের কোনো বিরোধ ছিল না, আরো অটুট ছিল সেই বন্ধুত্ব।
যাই হোক,
ডেঞ্জারাস টেরিটরিতে কনভারসেশন। আমি কোনো ইন্সপিরেশন দিচ্ছি না।
না ঠিক আছে। তো এইমাত্র ভদ্রলোক ঢুকলেন, সুতরাং তাকে একটু জল দেওয়া, চা দেওয়া, একটু দেখি খাবে কিনা, সেগুলো করতে হবে। তাহলে বন্ধুরা আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক করবেন। আচ্ছা টুকুর বলুক না আজকে শেষটা, হ্যাঁ টুকুর বলুক, টুকুর বলুক। হ্যাঁ
প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কর।
মুখটা সোজা, হ্যাঁ ঠিক করে বল। আরে এই দেখুন কাণ্ড। হ্যাঁ আর ল্যাক প্যাক করবে, হ্যাঁ আচ্ছা ল্যাক, আচ্ছা না ল্যাক প্যাক করতে করতেই বল।
আও হ্যাঁ, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ডেফিনেটলি ডেফিনেটলি কমেন্ট একটা ছাড়বেন আপনাদের।
ছাড়বেন, এ আবার কি, এ আবার কি কমেন্ট ওর বলে না মা, কমেন্ট করবেন বলুন। হ্যাঁ ডেফিনেটলি কমেন্ট,
আপনা আপনাদের মন্তব্য আমাদের জানতে খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিক, প্লিজ, ঠিক আছে, ওকে।
আর নোটিফিকেশন বেলটা একটু চিপে দেন।
ও হ্যাঁ নোটিফিকেশন বেরোবো বাবা মা এবং সে নিজে মিলিয়ে মিশিয়ে ছাড়া বেড়া কাণ্ড করে ফেলছে। হ্যাঁ, বাবা বলেন চিপে দেবে, ও বলছে চিপে দেবে, সেটা না, ঠিক আছে। যা বলার বলা হয়ে গেছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। কালকে আবার শোনা, কালকে আবার দেখা হবে একদম নির্দিষ্ট একটা ব্লগে, নির্দিষ্ট সময়ে। ততক্ষণের জন্য টাটা।